দর্শক, আজকে জানিয়ে দিব আজকের বাজারে মরিচ কত টাকায় বেচা কেনা হচ্ছে। তো আজকের বাজার কিন্তু পরিবর্তন হয়েছে কিনা সেটা আমরা জানিয়ে দিব, আর মরিচের বাজার কত টাকায় আজকের বাজারে বেচা কেনা হচ্ছে সেটাও আমরা জানিয়ে দিব। এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে দেশি মরিচ, আর এই মরিচের দামটা আজকে কত টাকায় বেচা কেনা হচ্ছে। এখানে কিন্তু পর্যাপ্ত পরিমাণ আমরা মরিচের ব্যবসায়িক দেখতে পাচ্ছি। তবে আজকে হলো জানুয়ারি এই দু হাজার পঁচিশ সালের ফেব্রুয়ারি মাসের আজকে দশ তারিখ। এই পাশে আপনারা যে মরিচগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু হাইব্রিড মরিচ। আর বর্তমানে হাইব্রিড মরিচের দামটা কত টাকা আছে সেটা আমরা জানিয়ে দেবো একজন বিক্রেতা ভাইয়ের কাছ থেকে। এই পাশে দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু হাইব্রিড মরিচ, এখানে কিন্তু দেশি মরিচ আছে। দেশি মরিচের দামটা কত টাকা সেটা আমরা জানিয়ে দেবো। আর এই যে মরিচগুলো দেখতে পাচ্ছেন সেগুলো কিন্তু একদম তরতাজা দেশি মরিচ। মরিচের দাম প্রতিদিনই কিন্তু পরিবর্তন হয়, তবে আজকের বাজারে পরিবর্তন হয়েছে কিনা সেটা আমরা জানিয়ে দেবো। এই পাশে দেখতে পাচ্ছেন যে মরিচ, এই মরিচের দামটা কিন্তু কীরকম আছে সেটা আমরা অবশ্যই জানিয়ে দেবো। মরিচের দাম পরিবর্তন হয়েছে কিনা। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আজ মরিচের খুব দাম, আজকে বাজার দুশো টাকা পাল্লা।
কত টাকা আজকের বাজার?
আজ খুব দাম,
দুইশো টাকা পাল্লা।
কাঁচা মরিচের দাম বেশি আজকে।
এটা কি দেশি মরিচ?
না, হ্যাঁ দেশি মরিচ, এটা hybrid, hybrid hybrid.
Hybrid hybrid
আর কারণ বিক্রি হয়েছে দুশো বিশ টাকা পাল্লা,
কারেন্ট মরিচ কত টাকা?
দুশো বিশ টাকা, তাও ভাগে পাওয়া যায় না।
দর্শক, কারেন্ট মরিচ কিন্তু দুইশো বিশ টাকা পাল্লা, আর হাইব্রিড মরিচটা কিন্তু দুইশো টাকা পাল্লায় বিক্রি করা হচ্ছে। আপনারা এই পাশে যে মরিচগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু দেশি মরিচ, আর এই পাশে যে মরিচগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু দেশি মরিচ। বাজার পরিবর্তন হয়েছে কিনা। আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম সালাম।
আজকের বাজার মরিচ কত টাকায় বেচা কিনি?
মোজ বিক্রি হতাছে আঠাশ টাকা কেজি।
কত টাকা?
আঠাশ আঠাশ।
টাকা। আজকে বাজার তো দাম বেড়েছে তাই না?
ওই এই দামি, কাল ওই আছে আঠাশ।
গতকালকে থেকে আজকে বাজার তাই একই বাজার।
আরে।
দর্শক, গতকালকে যে বাজার ছিল আজকের বাজার কিন্তু সেটাই। আসসালামু আলাইকুম, কেমন আছে?
ওয়ালাইকুম সালাম। ভালো,
আজকে বাজার কত টাকা বেচতেছে?
এই কালের দামই আছে
গতকালকে যেটা ছিল আজকে সেটাই।
আজকে ডিএস।
দর্শক, গতকালকে যে দামে কিন্তু বিক্রি হয়েছিল কিন্তু আজকের বাজারটা কিন্তু ওই রকম দামে। আসসালামু আলাইকুম, কোথায় থেকে আসছেন?
কি যদুপুর থেকে।
জয়দেবপুর।
যে মরিচ কিনি, কাঁচামাল কিনি, কিনছি মরিচ।
কি কিনতে আসছেন? কিনছেন? দর্শক, আমরা যেটা শুনতে পেলাম মরিচের দাম পরিবর্তন হয়েছে। আর এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন এই পাশে কিন্তু মরিচ কিন্তু বেচা কেনা হচ্ছে। কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই আছি ইনশাল্লাহ।
আজকে বাজার মরিচ কত টাকায় বেচতেছে?
আজকে আঠাশ টাকা কেজি বেচতেছি,
বাজার পরিবর্তন হয়েছে?
ছত্রিশ টাকা আঠাশ টাকা। হ্যাঁ।
দর্শক, বাজার কিন্তু পরিবর্তন হয়েছে আমরা যেটা শুনতে পেলাম। গতকালকে থেকে আজকের বাজার কিন্তু আঠাশ টাকা থেকে শুরু করে তিরিশ টাকা পর্যন্ত মরিচ কিন্তু বেচা কেনা হচ্ছে। দর্শক, তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।